এই জিল্লু দন্দে
ভাই ভাই দন্না তো মাল।
খাওয়া যাইতে খাওয়া যাইতে এমন অবস্থা মনে হয় যেমন কামড়া দিয়ে খাওয়া যায়, নিজে না পায় বউরে দিয়ে খাওয়া যান।
অবর চাইছিলাম ইঞ্জিনিয়ার, হইলাম রাজমিস্ত্রি।
হাই হাই রে বন্ধু, পরিমাণে লিঙ্ক বাড়াই পড়ছে।
মার মার মার,
কি করছ? পরিমণি কামটা কি করছে?
হাই রে, এটা তো ভাইরাল হয়ে যাবো। এ বন্ধু ভিডিওটা একটু দেখ।
ভাই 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 নতুন ট্রেন্ড আইছে, টিকটক বানান লাগবো। এই জিল্লু মাল দে।
এই জিল্লু দন্দে
ভাই ভাই দন্না তো মাল।
ও চরম হইছে, এটাই চলবো।
বন্ধু ভিডিওটা দি তাড়াতাড়ি।
আই বন্ধু হুন, ভিডিওটা এডিট করবি একদম করা করা করা।
করতেছি তো।
দেখ দেখ পোলাবানের অবস্থা দেখ।
তুই বুঝস এটা ট্রেন্ড ফলো করতেছে।
আসসালামু আলাইকুম বাবারা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কাইফা হালাল?
হ্যাঁ বুঝছি, কিছু মনে না করলে একটা কথা কইতাম। কথাটা হইলো তোমার ভবিষ্যৎ কল্পনাটা কি?
ভবিষ্যৎ কল্পনা আছে মানে মেলা দূর পর্যন্ত চিন্তা করে রাখছি আমরা। আমি হবো ডাক্তার।
আমি ইঞ্জিনিয়ার।
এ বেটা কষ্ট কি হবি ক?
আমি পাইলট।
এ নতুন ট্রেন্ড আছে, যা টিকটক বানাই গিয়া।
এ হ হ, চল চল ভিডিও বানানো লাগবো। কাহা থাও আমরা ভিডিও বানাই গিয়া।
Doctor, engineer, pilot.
খাওজানি চুলকানির মলম মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। খাওজানি চুলকানির মলম। রাইতে ঘুমাইতে পারেন না, খাওয়া যাইতে খাওয়া যাইতে এমন অবস্থা মনে হয় যেমন কামড়া দিয়ে খাওয়া যায়, নিজে না পায় বউরে দিয়ে খাওয়া যান। এই যে মাত্র 10 টাকা, যেখানে লাগাবেন সেখানে ক্লিয়ার। মাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা। দোকান না ভাই, এটা মলম, পাগলা মলম।
পাগলা মলম, পাগলা মলম আমরা
না ভাই, দিলে ফালবার ভাই। এই যে পাগলা মলম, ইল্লা রে।
এই কি রে, এই বলে ডাক্তার বাঁচেছিল, এখন পাগলা মলম বেচতাছে। এই তুই ইঞ্জিনিয়ার না, কাম তো করিস না, এভাবে করে কাম করলে চলবো না, সারাদিন লাগবো, বেশি করে না।
অবর চাইছিলাম ইঞ্জিনিয়ার, হইলাম রাজমিস্ত্রি।
হ্যাঁ ট্রেন বাড়িছে, ভিডিও করা লাগবো, আইতাছি।
হ্যাঁ ট্রেন বাড়াইছে নতুন, আমি আইতাছি।
এ ভাই পাগলা মলমে টেনে গেলেন না?
মার মার মার, ওই নিচে, ওই যে, ওই যে, ওই যে, বাম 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 বাম, আমার রিভাইভ দে, আমার রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। মার মার মার, ওই
এই নতুন ট্রেন বাড়াইছে, ভিডিও কল লাগবো তো, এ তো পাগলা হয়ে গেছে এটা দেখা যায়।
হ্যাঁ ওর মাথা মাথা ইটে বাড়িতে লাগবো, তাহলে ঠিক হয়ে যাবো।
পাগলা মলম বানাবো, পাগলা মলম। দেখুন বন্ধুরা কিভাবে ভাইরাল হওয়ার নেশায় পড়ে, ডাক্তার হতে গিয়ে হয়ে গেল মলম বিক্রেতা, আর ইঞ্জিনিয়ার হতে গিয়ে হয়ে গেল রাজমিস্ত্রি। তাই বন্ধুরা ভাইরালের নেশায় পাগল না হয়ে ভালোভাবে পড়ালেখা করো, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো, কেননা তোমরাই হলে দেশের আসল ভবিষ্যৎ। তাই বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকো।